যে আমরা গুণীজন দেখেছি, গুণীজন সংবর্ধনাও দেখেছি, কিন্তু তাদেরকে দেখেছি কেউ পাঁচ দশক, ছয় দশক, সাত দশক, আট দশক বয়স পার করার পরে তারা গুণীজন হিসেবে স্বীকৃত হয়েছে। কিন্তু সত্যি নিশ্চয় আমার সাথে আপনারাও বিস্মিত হয়েছেন যে এই সাত আট বছর, পাঁচ ছয় বছরের বাচ্চা ছেলেমেয়েরা এরাও যে গুণীজন হতে পারে, এটি বিস্ময়করই বটে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আজকে দুটো দায়ের কথা বলে আমার কথা শেষ করব আরেকটা দিয়ে। সে দায়টা হলো, আল্লাহ তাআলা মুমিনদের পরিচয় বলতে গিয়ে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, তারা যারা বলে, মানে বলতে অভ্যস্ত হয়, বলে যে রব্বানা হাবলানা, একান্ত প্রিয়ভাবে তার রবকে বলে যে রব তুমি আমাকে দাও, আমার স্ত্রী সন্তানকে এমন করে দাও যেন তারা আমার চোখ আমার কলিজাকে জুড়ায়। শুধু কি তাই? শুধু কি তাই? তার রবকে কত আপন করে বলে, ও রব ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ও রব আমাদের কলিজা জুড়িয়ে যে সন্তান সন্ততিকে দেবে, সে ছেলেই হোক আর মেয়েই হোক, সে যেন মুত্তাকিদের ইমাম বনে যায়। আল্লাহ তাআলা ইমাম লিডারশিপ দেওয়ার মতো সন্তান কামনা করতে বলেছেন। আমাদের সন্তানরা যেন মনে রাখে যে যারা অনুকরণ করে তারা কোনো দিন সামনে যেতে পারে না, যারা সামনে যায় তারা কখনো অনুকরণ করে না। আমাদের জীবনটা যেন অনুকরণ প্রিয় না হয়। আমাদের বাবা মা হিসাবে এই দোয়া করতে শিখিয়েছেন, আমরা যারা সন্তান পেয়েছি এটা আল্লাহ তাআলার নিয়ামত যে রব তুমি আমাদেরকে বাবা মা হিসাবে একটা দায়িত্ব পালন করিয়েছ, তা হচ্ছে এই যে দেখো আমাদের এই সন্তানরা জন্মগ্রহণ করার সাথে সাথে তাদের কানে আজান এবং একামত, তাওহীদের কালিমাতুত তাওহীদ, কালিমাতুল আজান আমরা শোনাতে পেরেছি। এখন আমার সন্তান যা দেখছে, আমার সন্তান যা শুনছে, আমার সন্তান যা বুঝছে, সেই আমার প্রথম দায়িত্বের সাথে মিলছে না। সুতরাং তুমি আমাদেরকে দায়বদ্ধ করো না। এই দায়বদ্ধতা থেকে আমাদের বাবা মা, অভিভাবক, সমাজের দায়িত্বশীল যারা আছেন তাদের কাছে এই দায়বদ্ধতার কথাটুকু আমরা যদি তুলে ধরতে পারি, ইনশাআল্লাহ আরশের মালিক আমাদেরকে দয়া করবেন।